আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলতে আসছি তা হচ্ছে মানবতা কিংবা মানবিকতা। আমাদের মানবতা এটি কোনো জাতির, কোনো সভ্যতার গৌরবগাথা নয়, এটি মানব জাতির অস্তিত্বের, মানব জাতির টিকে থাকার মূল ভিত্তি, সভ্যতার চূড়ান্ত সৌন্দর্য এটি। এই একটি শব্দের ভেতরে নিহিত রয়েছে মানবতা, মানব জীবনের প্রকৃত সার্থকতা, শান্তি, সহমর্মিতা এবং সত্যিকারের উন্নতির রূপরেখা। আমরা যখন জন্ম নেই তখন আমাদের মধ্যে কোনো জাত, ধর্ম, গোষ্ঠী বা শ্রেণী থাকে না। আমরা কেবল একজন মানুষ হিসেবে পৃথিবীতে আগমন করি। ধীরে ধীরে সমাজ আমাদের নানা পরিচয়ে গড়ে তোলে। বাংলাদেশি, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, ধনী, গরিব, রাজনীতিক বা কৃষক। কিন্তু এসব পরিচয়ের বাইরে সব কিছুর গভীরে যে পরিচয়টি অবিনাশী তা হলো মানুষ। এবং মানুষ হওয়ার অর্থই হলো মানব তত্ত্ববোধ সম্পন্ন হওয়া। আজকের পৃথিবী নানা প্রগতি, প্রযুক্তি আর তথাকথিত উন্নয়নের হাত ধরে এগিয়ে চলছে, কিন্তু এর বিপরীতে যেন মানবতার জায়গাটা দিনকে দিন সংকুচিত হয়ে পড়ছে। বাড়ছে আত্মকেন্দ্রিকতা, বিদ্বেষ, হিংসা, জাতিগত ধর্মীয় বৈষম্য। এক দেশের মানুষ আরেক দেশের শরণার্থীদের আশ্রয় দিতে ভয় পায়। রাস্তায় কেউ অজ্ঞান হয়ে পড়লে সাহায্যের আগে মোবাইলের ক্যামেরা বেরিয়ে আসে ভিডিও করার জন্য। যুদ্ধ, নিষ্ঠুরতা, সহিংসতার শোষণের ছবিতে ভরে উঠছে আমাদের মন। এই প্রেক্ষাপটে প্রশ্ন জাগে, আমরা কোথায় হারিয়ে ফেলছি আমাদের মানবতা? মানবতা কেবল দুর্বলকে দয়া করা নয়, বরং তাকে অধিকার দিতে শেখা। এটি কেবল সাহায্য নয়, বরং পাশে দাঁড়ানোর দৃঢ় প্রতিশ্রুতি। একটি অনাথ শিশুকে নিজের সন্তানদের মতো আগলে রাখা, ক্ষুধার্তকে খাওয়ানো, আশ্রয়হীনকে আশ্রয় দেওয়া, বুদ্ধি বৃদ্ধাকে সম্মান দেখানো, এসব ছোট ছোট কর্মই কিন্তু মানবতার সত্যিকারের প্রতিফলন। মানবতা এমন একটি শক্তি যা অদৃশ্য হলেও তার প্রভাব সর্বব্যাপী। এটি যুদ্ধ থামাতে পারে, শান্তির আলো ছড়িয়ে দিতে পারে, সমাজকে বদলে দিতে পারে। আপনি যখন কাউকে বিনা কারণে হাসি উপহার দেন, যখন এক পশলা বৃষ্টির মতো কারোর দুঃখ মোছেন, তখন আপনি শুধু মানবিক নন, আপনি একজন আলোবাহী মানুষ। ইতিহাস বলছে, যারা মানবতার পক্ষে দাঁড়িয়ে দাঁড়িয়েছে তারা বেঁচে থেকেছে সময়ের চেয়েও দীর্ঘকাল। Mother Teresa, Mahatma Gandhi, Martin Luther King, Nelson Mandela কিংবা আমাদের আরো বর্তমান আমি যেটা বলি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এরা সবাই কেবল নেতা ছিলেন না, ছিলেন মানবতার প্রতীক। অপরদিকে ইতিহাস সাক্ষী দেয় যেসব সভ্যতা শাসক কিংবা আহ যেসব সভ্যতা যে শাসক কিংবা আহ জাতি শাসক কিংবা যেসব জাতি মানবতা বিসর্জন দিয়েছে, তারা কেবল ধ্বংসই ডেকেছে নিজের জন্য। মানবতাহীন উন্নয়ন মানে হলো এক শুষ্ক মরুভূমি, যেখানে ইট পাথরের অট্টালিকা থাকলেও মানুষের হৃদয়ে জায়গা নেই। আজকের বাংলাদেশেও মানবতার প্রয়োজন সবচেয়ে বেশি। গরিব কৃষক তার জমি হারিয়ে নীরব কান্নায় কাঁদছে। গার্মেন্টস শ্রমিক সময় মতো বেতন না পেয়ে সন্তানকে না খাইয়ে ঘুম পাড়ায়। কেউ অসুস্থ হলেও হাসপাতালে বিনা টাকায় চিকিৎসা পায় না। এসব আমাদের মানবতার ব্যর্থতা। আমরা যদি একে অপরের পাশে না দাঁড়াই, যদি প্রতিবেশীর দুঃখে চোখ চোখে জল না আসে, যদি নিজের সুবিধার জন্য অন্যের ক্ষতিকে অগ্রাহ্য করি, তাহলে আমরা কেবল নামেই মানুষ থাকি, প্রকৃত অর্থে মানুষ নয় আমরা। মানবতার শুধুমাত্র দুর্দিনে কাজে আসে না, এটি প্রতিদিনের জীবনে প্রতিটি সম্পর্কের ভিত্তি। একজন কর্মচারীর প্রতি নিয়োগকর্তার সদাচরণ, শিক্ষক ছাত্রের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, বাসে একজন নারীর জন্য আসন ছেড়ে দেওয়া, একটি আহত কুকুরকে পানি খাওয়ানো, সবই মানবতা। একটি মানবিক সমাজ গড়ে তোলার জন্য শুধু আইন বা রাষ্ট্রীয় নীতিমালা যথেষ্ট নয়, প্রয়োজন মানুষের হৃদয়ের বিপ্লব। এই বিপ্লব ঘটাতে হলে আমাদের নিজেদের থেকেই শুরু করতে হবে। আমরা যদি চাই রাস্তায় কেউ না খেয়ে ঘুমাবে না, কেউ রাস্তায় না ঘুমাক, কোনো শিশু শিক্ষা থেকে বঞ্চিত না হোক, নারীরা নিরাপদে চলাচল করুক, বৃদ্ধরা শেষ বয়সে অবহেলিত না হোক, তবে আমাদের মানবতাকেই জাগ্রত করতে হবে। শুধু চাইলেই হবে না। সত্যিকার উন্নয়ন তখনই সম্ভব যখন একজন বিশ্ব মানুষও মনে করবে এই সমাজ তাকে ভালোবাসে। উন্নয়ন মানে শুধু রাস্তাঘাট নয়, মানুষের মুখে হাসি ফোটানো, হৃদয়ে আশা জাগানো, তাই উন্নয়নের পূর্ণ রূপ। মানবতা হলো একটি চিরন্তন শিখা, যেটি নেভে না যতক্ষণ আমরা সত্যিকার অর্থে মানুষ থাকি। আমাদের চারপাশে যতই অন্ধকার থাকুক না কেন, মানবতা যদি জাগ্রত থাকে, তবে আশার আলো নিঃসন্দেহে জ্বলতেই থাকবে। আসুন আমরা সবাই একে অপরের জন্য বেঁচে থাকি। মানবতাকে ধর্ম, রাজনীতি, জাতি বা গণ্ডির বাইরে নিয়ে গিয়ে প্রতিটি মানুষকে ছড়িয়ে দেই। আমরা যদি নিজের হৃদয়ের দরজা খুলে দেই, দেখব এই দুনিয়া এখনো বাসযোগ্য। মানবতা আমাদের শেষ আশ্রয়, আমাদের সত্যিকারের পরিচয় এবং আমাদের ভবিষ্যতের পথ। মানবতা বাঁচুক, মানুষ জাগুক। আমরা যেন প্রতিদিন একটু বেশি মানুষ হই, আমরা যেন প্রতিদিন একটু বেশি মানবিক হই, আমরা যেন মানুষের প্রতি, প্রাণীর প্রতি, জগতের প্রতি মানুষ হিসেবে পরিচয় দিতে পারি। এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।